দর্শক, এই গাভীটা মাত্র বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, কিরকম দামে বেচা কেনা হলো জানার চেষ্টা করব। আহ শাহিওয়াল জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত হয়েছে? কত দিয়ে কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন? সাড়ে বারো। দুই দাঁত না? চার দাঁতের বয়সের গাভী দর্শক, সাড়ে বারো হাজার, এক লক্ষ সাড়ে বারো হাজার দিয়ে নিল চার দাঁতের গাভী। কয় মাস? আট মাস। কোন জায়গায় নেবেন? কোন জায়গায় যাবে?
যাবে দশ পাইকার, গ্রাম দশ পাইকার।
দশ পাইকার। এটা কোন জায়গা, কোন থানার ভিতরে? নওগাঁ থানা। দর্শক, নওগাঁ, নওগাঁ থেকে আসছে ভাইরা, দশ নওগাঁ থানা, শাহিওয়াল জাতের গাভী। দর্শক, এই গাভী বাচ্চাটাও বেচা কেনা হয়ে গেল। এই যে বাচ্চাটা, চাচা এটা কিনলেন নাকি?
হ্যাঁ, বাকি পঁচপান্ন হাজার।
কত হয়েছে? এক লক্ষ পঁচপান্ন হাজার। দর্শক, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁচপান্ন হাজার। এই যে গাভীটা পঁচপান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। কয় দাঁতের গাভী?
জোয়ান আট
জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার বলছে?
দশ দশ লিটার।
দশ লিটার। দর্শক, দশ লিটার দুধ, তবে এত আসবে না আমার আইডিয়ায়, মোটামুটি সাত লিটার, ছয় থেকে সাত লিটার আসবে। এক লক্ষ পঁচপান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা, ভাইজান এটা কত হলো?
ও ভাই হয়নি ভাই দাম।
হয়নি এখনো, দাম দর হচ্ছে। দর্শক, এটা দাম দর হচ্ছে, এখনো বেচা কেনা হয়নি। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি উত্তরবঙ্গের বিখ্যাত হাট, বগুড়া জেলার। আজকে এই হাটে কিছু গাভীর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। শাহিওয়াল, দেশি, ফ্রিজিয়ান ক্রস, এ ধরনের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এখানে সুন্দর একটা গাভীর দাম দর হচ্ছে। এই যে গাভীটা শাহিওয়াল জাতের গাভী, চমৎকার একটা গাভী, দেখা দেখি চলতেছে। কি রকম দাম দর চাই জানার চেষ্টা করব, কাস্টমার কেমন দাম দিচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব।
সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কয় দাঁতের গাভী? চার দাঁত। দুধ কে দুধ দুধ কেমন আসতে পারে গাভী থেকে?
ষোলো লিটার।
ষোলো লিটার। দর্শক, কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। চাইছেন কত?
এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে বাজারে, তিরিশ বত্রিশ দাম দিছে। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো শাহিওয়াল জাতের, তিরিশ বত্রিশ দাম পাইছে। এই যে কাকার কাছে একটা দেখতেছি, ফ্রিজিয়ান, একটু ক্রস ক্রস আছে, সুন্দর আছে গাভীটা।
ভালো করে ছবি তুলো, ভালো ভালো করে ভাই।
এই যে
গরুটাও ভালো, গরুটাও ভালো।
ভালো আছেন আপনি নাকি?
হ্যাঁ,
কত চাইছেন? এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক, আজকে ঈদের পরে মোটামুটি প্রচুর আমদানি হয়েছে হাটে, দেখেন ঈদের পরের হাট। তবে শাহিওয়াল গাভীগুলা এই পাশে আমদানি আজকে কম, ওই পাশে আমদানি হয়েছে রোদের কারণে, এই পাশে ধরে নাই, ওই পাশে দেখানো যায় না। এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এই গাভী গরুগুলা আহ এগুলা বেচা কেনা হয়ে গেল। চাচা কত হয়েছে এটা? দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল, উনি দাম জানে না। এই যে গাভীটার দাম দর হচ্ছে। দর্শক, এই গাভীটা বেচা কেনা হয়ে গেল, কত হলো জানার চেষ্টা করব। ওটা কত হয়েছে?
আটচল্লিশে বিক্রি হয়েছে ভাই।
আটচল্লিশ। দর্শক, এক লক্ষ আটচল্লিশ দিয়ে বেচা কেনা হয়েছে ওটা। আহ এই এই গাভীটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, ভাইদের গাভী, জার্সি গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি জার্সি না?
জার্সি ভাই,
জার্সি। কয় মাস চলে?
সাড়ে আট মাস চলছে।
সাড়ে আট মাস। কয় দাঁত?
বয়স জোয়ান হচ্ছে, ছয় হাজার নাই।
জোয়ান হয়েছে দর্শক, ছয় দাঁত হয়েছে, জোয়ান হচ্ছে। এদের ওলান পালান দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, দুধের গাভী। কত চাইছেন?
দাম পঞ্চান্ন চাচ্ছি ভাই, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে বেচা কেনা হবে। দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার হলে বেচা কেনা হবে। এই যে এই যে এই শার্টটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল।
জীবনে এক কিডনি দিচ্ছেন না।
এই যে শার্টটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, দাম করছি ভাইয়া,
বিক্রি করলেন নাকি? ও, দাম করছেন। দর্শক ভাই দেখতেছে। এই যে এই যে আমাদের ধাপের হাটের বড় ব্যাপারী দাম করতেছে, সুন্দর একটা সার।
দাম করতেছি ভাইয়া, দাম করতেছি ভাইয়া।
এবার থেকে কিছু দেশ শাহিওয়াল ও দেশি জাতের গাভী একটু তথ্য দেব দেখি।
এই যে ক্রস বিডের গাভী গরুগুলো আছে এই পাশে মোটামুটি। ভাইজান এটা কত হয়েছে? পঁচাত্তর হাজার। দর্শক ভাই এটা নিয়ে গেল পঁচাত্তর হাজার দিয়ে। এই যে গাভীটা পঁচাত্তর হাজার। এই পাশে শাহিওয়াল গাভী আছে, কিছু গাভীর তথ্য দেবো। এই পাশে খুব একটা ভালো করে দেখানো যায় না। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু আগে দামটা জানাই আপনাদের। ভাই অলরেডি একটা বিক্রি করছে হাটের শুরুতে, প্রথমে একটা ভিডিও করছি। এটা কেমন দাম চাই জানার চেষ্টা করবো, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
বাজার কেমন আজকে?
হ্যাঁ ভাই, বাজার মোটামুটি।
মোটামুটি। গরু কিনছেন? কিনছেন। দর্শক ভাই গরু কিনছে, কেনার মতো আছে তো না?
জি জি
কেনার মতো আছে। দর্শক এই যে দেখা দেখি চলতেছে গাভীটা, দাম দর হচ্ছে, দাম জানাবো কেমন দাম দর হচ্ছে। এই যে ভাই দাম দিচ্ছে। দর্শক হাটে প্রচন্ড রোদ, একটু অসুস্থতার কারণে আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না। দেখেছেন কুরবানিতেও ভিডিও করতে পারিনি, হাটে আসতে পারিনি। চেষ্টা করবো এখন। এটা দাম, এটা দাম দিচ্ছেন কত দাম দিচ্ছেন?
জি, দশ হাজার দিছি।
দশ হাজার। দুই দাঁত না? দুই দাঁত। দর্শক ভাই দশ হাজার দাম দিছে। হাটে যদি এ ধরনের গাভী কেউ কিনতে চায় কিনে দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই কিনে দেবো।
কিনে দিতে পারবেন।
জি, আমার নাম জাহিদ।
জাহিদ, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven one two four seven two eight nine three.
Zero one seven one two four seven two eight nine three. দর্শক জাহিদ, আপনার বাসা কোথায়?
আমার বাসায় পাশেই।
এই পাশে ধূপচাচিয়াই।
জি, দুধ।
দর্শক ওনার বাড়ি ধূপচাচি আছে। এ ধরনের গাভী গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন, উনি কিনে দিতে পারবে। তবে অবশ্যই আপনারা হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করবেন। তবে আমি আপনাদের সব সময় বলি যে নিজে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা কিনেন। অনেকে কিনে চান বা ব্যাপারীদের নাম্বার চান, আমি আপনাদের প্রতি ভিডিওটাই বলার চেষ্টা করি যে আপনারা নিজে কিনলে ভালো হয় যদি আপনি গরু চেনেন, কারণ নিজে কিনলে কারণ কোনো ব্যাপারই আপনাকে আপনাদের কাছ থেকে কিভাবে টাকা খাবে আপনি বুঝতেই পারবেন না। এখানে একটা শাহিওয়াল জাতের গাভী দেখেন, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আহ, আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁত?
দুই হাজার দুই হাজার
দুই দাঁত। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দর্শক, দুই দাঁতের গাভী। এই যে গাভীটা সাড়ে আট মাস চলতেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করবো। চাচার কাছে একটা দেখতেছি মোটামুটি সুন্দর আছে, দাম দর হচ্ছে। সাড়ে আট মাস চলতেছে, দুই দাঁতের গাভী। কত চাইছেন?
একশো পঁচিশ বাবা,
পঁচিশ হাজার। বাজারে কেমন দাম দর হচ্ছে?
একশো একশো ভাঙে।
একশো একশো ভেঙে চুরে। দর্শক, আহ এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে, দুই দাঁতের গাভী, একশো একশো ভেঙে চুরে দাম দর হয়েছে। সুন্দর একটা গাভী, শাহিওয়াল জাতের, একশো একশো ভেঙে চুরে দাম দর হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চক্ষু হাসপাতাল, ঢাকা।